স্ত্রীর অধিকার ফেরত পেতে শ্বশুরবাড়িতে ধর্নায় গৃহবধূ। বিজেপির পঞ্চাশ সদস্যর পরিবারে সিভিক ভলেন্টিয়ার ভাই দুজনেরই প্রভাবে বিয়ে হওয়ার পরেও বাড়িতে ঠাঁই পাচ্ছেন না মহিলা। স্বামীর অধিকার পাওয়ার দাবি নিয়ে বাড়ির সামনে ধর্নায় বসল গৃহবধূ। নদিয়ার শান্তিপুর থানার ঘোরলিয়া খাপড়াডাঙ্গা এলাকার এলাকারই বিজেপির পঞ্চাশ সদস্য অজয় দাসের কাকার ছেলে সঞ্জয় দাস। অভিযোগ, এক বছর আগে সঞ্জয় দাসের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয় সোমা দাস পাল নামে এক মহিলা। মহিলার অভিযোগ, এর আগে তার একটি বিবাহ হয়েছিল, পুত্র সন্তানও রয়েছে। কিন্তু আগের বিবাহ বিচ্ছেদ হওয়ার কারণে ওই এলাকার এই সঞ্জয় দাসের সঙ্গে পরবর্তীতে প্রেমের সম্পর্ক তৈরি হয়। তারপর আইন মতে বিবাহ হয় সঞ্জয় দাসের সঙ্গে সোমা দেবীর। আগের পক্ষের সন্তানকেও মেনে নেওয়া হয় বলে জানান ধর্নায় বসা গৃহবধূ। অভিযোগ, রাতের অন্ধকারে সঞ্জয় দাস মহিলার সঙ্গে দেখা করেন এবং তার সঙ্গে সহবাস করেন। আইনত বিবাহ হওয়া সত্ত্বেও বাড়িতে না তুলে বিভিন্ন হোটেলে তার সঙ্গে গিয়ে সহবাস করেন। এর আগে একবার বাড়িতে নিয়ে আসার পর মারধর করা হয় মহিলাকে, এমন অভিযোগ করেছেন এই গৃহবধূ। তবে আইনত বিবাহ সত্ত্বেও কেন তিনি আর তার স্বামী ঘর করতে পারবেন না, এই দাবি নিয়ে আজ অভিযুক্ত স্বামীর বাড়ির সামনে ধর্নায় বসেন ওই গৃহবধূ। তিনি আরও জানান, যদি তার স্বামী তাকে নিয়ে সংসার করে তাহলে আদালতে করা মামলা তিনি প্রত্যাহার করবেন। অপরদিকে গৃহবধূর আরও অভিযোগ, তার স্বামী সঞ্জয় দাসের দাদা সুজয় দাস সিভিক ভলেন্টিয়ারে চাকরি করে এবং সেই কারণে মহিলাকে পুলিশের ভয় দেখানো হয়। তৎসহ বলা হয়, আমাদের হাতে পুলিশ আছে, যা করার করে নে। ঘটনায় তিনি অভিযোগ করছেন, একজন আইনের রক্ষক হয়ে কিভাবে এই সমস্ত ঘটনা প্রশ্রয় দিচ্ছেন। যদিও এই বিষয়ে অভিযুক্তের পরিবারের পক্ষ থেকে কোনো রকম সদুত্তর পাওয়া যায়নি। অপরদিকে পঞ্চায়েত প্রধানের মা জানান, টাকা পয়সা দিয়ে মিটিয়ে দিলে বিষয়টি ভালো হয়। যদিও এলাকাবাসী সাত সকালে এই ঘটনা দেখে ভিড় জমায় অভিযুক্ত সঞ্জয় দাসের বাড়ির সামনে। এই ঘটনায় বেলঘরিয়া দু নম্বর অঞ্চলের প্রধান বর্ণালী বর্মন জানান, ওই মহিলা দীর্ঘদিন আগে তার সঙ্গে যোগাযোগ করেন। প্রধান পঞ্চায়েতের পক্ষ থেকে দুপক্ষকে ডেকে মীমাংসা করারও চেষ্টা করেছিলেন, কিন্তু পরবর্তীতে সেই মীমাংসা হয়নি। অপরদিকে এলাকার বিজেপির পঞ্চায়েত সদস্য বাড়িরই, তাই তারাও ইচ্ছে করলে বিষয়টি সমাধান করতে পারত। বর্তমানে বিষয়টি আইনের আওতায়, তাই আদালত এবং পুলিশ যা সিদ্ধান্ত নেবে সেটাই মেনে নেব। যদিও ঘটনা জানাজানি হতে শান্তিপুর থানায় প্রশাসন ঘটনাস্থলে উপস্থিত হয় এবং পুলিশ ধর্নায় বসা গৃহবধূকে ফের অভিযোগ জানানোর জন্য থানায় ডেকে পাঠায়। মহিলার দাবি, যতক্ষণ না তিনি তার স্বামীর অধিকার পাচ্ছেন ততক্ষণ তিনি পিছু পা হবেন না।
আর এটা হচ্ছে আপনাদের ম্যারেজ সার্টিফিকেট, যেটা মোটামুটি বছর খানেকের মধ্যেই ম্যারেজ হয়েছে আপনাদের,
হুম। না, বিয়ে রেজিস্ট্রি করেই আমাকে নিয়ে এসছে।
রেজিস্ট্রি করে তারপরে।
হ্যাঁ, মন্দির থেকে বিয়ে করে রেজিস্ট্রি করে নিয়ে এসছে। আমার কাছে বিয়ের ফটো ভিডিও সব আছে।
হুম। তো সেক্ষেত্রে মানে এই যে বাড়িতে আহ, কে বললেন সিভিকে কাজ করে, আহ, কে হয় সেটা?
সুজয় দাস, এটা হচ্ছে গা সেজ ভাসুর,
আচ্ছা, সঞ্জয় মানে আপনার।
সঞ্জয় দাসের সেজদা।
আচ্ছা, সেই কারণে কি প্রভাব মনে হচ্ছে?
হ্যাঁ, সেই কারণে। আর আমার শ্বশুর আর আমার বড় ভাসুর মিন্টু দাস, এরা কোনো মতেই মানে ওর সঙ্গে আমার সংসার করতে দিচ্ছে না। কিন্তু আজ এই সব কিছুর পিছনে সঞ্জয় দাস আমার সঙ্গে রিলেশন রাখে, ফোনে কথা বলে, ভিডিও কলে, আমার কাছে সব কিছু আছে, ঠিক আছে।
হুম।
আমার সঙ্গে আমার বাড়ি যায়, আমার সঙ্গে হোটেলে যায়, মানে সবার আড়ালে আমার সঙ্গে সম্পর্ক রাখে। কেন তুমি আমাকে বিয়ে করেছো, সবার আড়ালে কেন সম্পর্ক রাখবা?
তো এখন এসে পেয়েছেন আপনি তাকে?
হ্যাঁ, তাকে পেয়েছিলাম, সে পালিয়েছে, কাপুরুষের মতো পালিয়েছে।
আচ্ছা, আর যে আর যে সিভিক ভলেন্টিয়ার বলছেন যে সে কোথায়?
সে এখানে ছিল, ওইদিকে গেল কোথায় আমি জানি না। এখানে তো দেখলাম বিরাজ করতে করতে আবার এদিকে গেল।
তো অন্যের ক্ষেত্রে হলে তো তারাই তো নিয়ম নিয়ে করতে যেত।
হ্যাঁ, আইনের রক্ষক হয়ে কিভাবে একটা মেয়ের সাথে অন্যায় করছে, তাও নিজের ভাইয়ের ক্ষেত্রে। তাহলে নিজের আইন পাওয়ার আছে বলে আজকে আমাকে মানে আমার সাথে অন্যায় করছে, অত্যাচার করছে।
কোন থানায়? বা- বা-
এটা শান্তিপুর থানা, শান্তিপুর থানায় কর্মরত উনি।
সেক্ষেত্রে এর আগে কি জানিয়েছিলেন ওসিকে বা অন্যান্য কাউকে?
হ্যাঁ হ্যাঁ, আমি জানিয়েছিলাম, অভিযোগও করা আছে, বধূ নির্যাতন কেসও আমি দিয়েছি, আমাকে হুমকি দেওয়া হতো, ঠিক আছে।
হুম।
তো আমাকে সঞ্জয় দাস বলেছে যে প্রতিনিয়ত কথা হয় আমার সাথে ফোনে, বলেছে যে তুমি কেস তুলে নাও, আমি সংসার করব। তো আমার সাথে হ্যাঁ, তো আমি বলেছি তোমার বাবার কাছে চলো, আমি যাচ্ছি, বলবো কি তোমার দাদার কাছে বলবো, দিয়ে হচ্ছে কেস তুলে নেবো, তুমি সংসার করো, আমি কোর্টে গিয়ে কেস তুলে নেবো।
সঞ্জয় দাস মানে আপনার স্বামী? তো এখন ওখানে ব- মানে আপনি বসেই থাকবেন?
হ্যাঁ, আমি বসে থাকবো। ওরা যদি মনে করে আমাকে আগের বার মেরে বার করেছে, যদি মনে করে মেরে দেবে মেরে দেবে, আইন তো আছে তার জন্য।
আপনার বাপের বাড়ি কোথায়?
আর ঘোড়ালিয়া পালপাড়া, না ঘোড়ালিয়া পালপাড়া বাবার বাড়ি।
পাশেরটায়, পালপাড়ায়। আর আপনি এখন বর্তমানে রয়েছেন মানে এই পাড়াটার পাশের পাড়া, কুণ্ডুপাড়া।
আমি থাকি কুন্ডুপাড়াতে। হ্যাঁ হ্যাঁ, পাশের পাড়ায়।
স্বামীর সঙ্গে রিলেশন বিচ্ছেদ হওয়ার পরে মানে আপনারও ডিভোর্স টিভোর্স সমস্ত হয়ে গেছে,
রিলেশন, হ্যাঁ হ্যাঁ, সমস্ত কিছু হয়ে গেছে আইন মতে।
তারপরে ওই বাড়িটি পেয়েছিলেন, সেখানে ছেলেকে নিয়ে থাকতেন।
হ্যাঁ,
আর এই অভিযুক্ত যে কি নাম বললেন, সঞ্জয় দাস, সেখানে আপনার সঙ্গে রিলেশন করতে যেত নিয়মিত।
সঞ্জয় দাস। হ্যাঁ, যাই, আবার হচ্ছে রাত্রিরে যাই, ঠিক আছে, লোকের আড়ালে। আবার হোটেলে যাই আমার সাথে কৃষ্ণনগর, ঠিক আছে, ঐশ্বর্য লজে যাই। তো বলে আমার দাদা বাবা মানবে না, তোমাকে নিয়ে আমি চলে যাব, ঠিক আছে। তা আমি বলেছি চলে যাওয়াটাও হবে না, তুমি আমাকে বিয়ে করেছো, আমি তোমার বাড়ি যাব, তোমার দাদাকে বলবো, তোমার বাবাকে বলবো, মানলে মানবে, না মানলে আমি আইনের সাহায্য নেবো, ঠিক আছে।
হুম।
আমি চুরি করে কেন তোমার সাথে সংসার করবো, আমি তো চোর নই।
তা এখন যতক্ষণ না আসবে ততক্ষণ বসে থাকবেন আপনি?
হ্যাঁ, আমি যতক্ষণ না আসবে, যতক্ষণ এরা না কোনো আমার সংসারে কোনো ব্যবস্থা করে, আমি এখানে বসেই থাকবো।
কি নাম আপনার?
সোমা দাস পাল,
বাবার নাম?
শ্যামল পাল।